বিষয় কি? বিষয় একজন আলেমের মর্মান্তিক মৃত্যু। বিগত ছাব্বিশে এপ্রিল বাংলাদেশের বুকে বাংলাদেশের বুকে সুন্নিয়াতের মিলন মেলায় অবিসম্ভাবিত অবিসংবাদিত যে মিলন মেলা ছিল ছাব্বিশ তারিখ, সেই ছাব্বিশে এপ্রিলের এই মিলন মেলার একজন অগ্রণী নায়ক ছিলেন শহীদ রইসুদ্দিন, মাওলানা রইসুদ্দিন। সেই শত্রুতার জের ধরে কুখ্যাত ওয়াহাবি মতবাদের কিছু লোক মিথ্যা তহমতের মাধ্যমে মাওলানা রইসুদ্দিনকে নির্মম প্রহারের মাধ্যমে পুলিশের পুলিশের দ্বারা নির্যাতিত হয়ে সে দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছেন। এই যে নির্মম নির্যাতন তার উপর হলো, আমরা সুন্নিয়াত তথা সুন্নি সুন্নি জামাতের সমাজ আমরা কেউ নীরবে বসে থাকতে পারলাম না। এই যে এই ছাব্বিশ তারিখের ঐক্য, সেই ঐক্য ঘরে ঘরে উঠেছে। প্রতিটা রাজপথ এখন এই রইসুদ্দিনের মৃত্যুর জন্য প্রতিটি রাজপথ প্রলম্বিত হচ্ছে।
নারে তাকবীর, নারে রিসালাত, ভেঙে দাও পুড়িয়ে দাও, ভেঙে দাও পুড়িয়ে দাও, ভেঙে দাও পুড়িয়ে দাও। Action to action, Direct action, বীর শেখের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, কান্দুরার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন।
সেই ধারাবাহিকতায় প্রতিটি রাজপথে মিছিল মিটিং চলতেছে। যতক্ষণ পর্যন্ত আমরা রইসুদ্দিনের সঠিক বিচার, রইসুদ্দিন হত্যার সঠিক বিচার পাবো না, যারা রইসুদ্দিনকে নির্মম নির্যাতনের মাধ্যমে শহীদ করেছে সেই ঘাতকরা খুলে আম, তারা বাইরে তাদের বীর দর্পে তারা চলাফেরা করতেছে প্রশাসনের নাকের ডগায়, কেউ কিছু বলছে না। সরকারকে আমরা এই ছোট্ট পরিসরে হলেও আমাদের এই শাহজাদাপুর গ্রামের এই বিক্ষোভ মিছিলের মাধ্যমে আমরা সরকারকে জানিয়ে দিতে চাই, এই ছোট ছোট মিছিলে, ছোট ছোট মাহফিলের মাধ্যমে আমরা গোটা বাংলাদেশ আমরা অচল করে দেবো ইনশাল্লাহ। রইসুদ্দিনের রইসুদ্দিনের যে খুনিরা আছে তাদেরকে আমরা কারাগারে দেখতে চাই। আমরা আশা করব প্রশাসন অতি শীঘ্রই তাদেরকে আইনের আওতায় এনে কারাগারে নিক্ষেপ করবে। আমরা এই আন্দোলন আমরা চালিয়ে যাব। অতীতে মাওলানা নুরুল ইসলাম ফারুকী সাহেবের নির্মম অত্যাচার, নির্মম হত্যাকাণ্ড আমরা নীরবে সয়ে গেছি। ইনশাল্লাহ এবার রইসুদ্দিনের এই হত্যা আমরা মেনে নেব না, সুন্নি জামাত মেনে নেবে না। সুন্নি জামাত আজকে এক আছে, ইনশাল্লাহ আমরা এই নির্মম হত্যার সঠিক বিচার আমরা আদায় করে নেব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।